আপনারা দেখতে পাবেন হেরেমের ভিউ হেরেমের পরিপূর্ণ ভিউটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যায় এবং যাবালে অমর এবং হিলটন টাওয়ার আবু বকর টাওয়ার তারপরে জমজম টাওয়ার মিসফালা সব ভিউ একসাথে চলে আসছে এবং আপনারা যেটা দেখেন যেই রোড দিয়ে আপনারা যান সেটা হচ্ছে অমর ইবনুল খত ট্যানেল যেই ট্যানেলের মাঝখান দিয়ে আমরা হাজিরা যাতায়াত করি সেই টানেলটা কিন্তু এই পাহাড়ের উপরে হাজার হাজার ফিট উঁচুতে এই পাহাড় কেটে রোড যেটা ট্যানেল বানিয়েছেন আলহামদুলিল্লাহ এবং এখানে দাঁড়িয়ে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখানে দাঁড়িয়ে সূর্য যখন নদীতে হয় স্পষ্টভাবে দেখা যায় এরপরে আপনাদেরকে দেখাচ্ছে জাবালে নূর যেই পাহাড় কোরআন নাজিলের পাহাড় আলোকিত পাহাড় যেই পাহাড়ে রসুল করিম সাল আলী আসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন সেই পাহাড় জাবারের নুটটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং এখানে দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মিনার প্রান্ত যেই মিনায় হাজিরা কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে সেই মিনার যে শয়তানের তিন মাথা সেই তিন মাথা এখান থেকে স্পষ্ট দেখা যায় এবং এই একই পাহাড়ে দাঁড়িয়ে আরাফার শেষ প্রান্ত মুজদালেফা সবকিছু স্পষ্ট হবে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার আল্লাহ পাখির কি কুদরত আমরা পাহাড়ের একেবারে চূড়ায় আছি এর উপরে কিন্তু আর পাহাড় নাই এই যে দেখেন টাওয়ারটা পাহাড়ের উপরে আমাদের ডান পাশে আরেকটা টাওয়ার সেটাও পাহাড়ের উপরে এই যে এখন সূর্য উদিত হচ্ছে আপনারা আমাদের সাথে দেখতে থাকেন সূর্য উদিত হয় পাহাড়ের অপর প্রান্ত থেকে সেটা স্পষ্ট ভাবে দেখা যায় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে সূর্য এখান থেকে যে উদিত হয় আমরা একেবারে পাহাড়ের চূড়াতে চলে আসছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমি দয়া করি আমার জন্য এত সুন্দর একটা দৃশ্য আমার ভাই আমাকে দেখানোর সুযোগ করে দিয়েছেন যেটা ইতিপূর্ব আমি কখনো দেখি নাই যদি অনেকবার আল্লাহ এনেছেন কিন্তু এই প্রথম আমি দৃশ্যটা দেখলাম এবং বিভিন্ন যে এখানে আছে আপনারা সেটাও দেখাচ্ছে আপনাদেরকে আপনারা দেখেন ওই যে ট্যানেলগুলো দেখা যায় কিং আবদুল আজিজ কিং ফাহাদ এবং আব্দুল খত সমস্ত ট্যানেলগুলো কিন্তু এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে মিসওয়ালা কুবরি আজিজিয়া সবকিছু স্পষ্ট আলহামদুলিল্লাহ এবং হেরেমটা হেরেমের চত্বরটা পরিপূর্ণভাবে এখান থেকে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এত উঁচুতে পাহাড়টা